নমস্কার, আপনারা দেখছেন Ghatal Barta।
দীপক অধিকারী, মমতা। আর বন্যার সময় এসে ছবি তোলা।
আরে দাদা বলবে, একটু দাঁড়াও না।
আমি শুধু আপিল করব যে সবচেয়ে বেশি ওয়ার্স্ট ঘাটাল, খানাকুল এবং পাঁশকুড়া, এই তিনটে সবচেয়ে খারাপ অবস্থায় আছে।
আরে লোগোটা নামিয়ে
আমি অনুরোধ করব বিভিন্ন এনজিও, সেবা প্রতিষ্ঠান, তারাও একটু গ্রামের ভিতরে এসে রিলিফের কাজ করুন, কারণ আমাদের রিলিফ কাজ করার সীমাবদ্ধতা আছে, আমরা সরকার তার মধ্যে আজকে নিয়ে 4 দিন আমরা দাসপুর ঘাটালে প্রায় 7-8 হাজার করে মানুষকে রান্না করা খাবার দিয়েছি।
নামাও না।
আমাদের বিধায়ক তার সাধ্যমতো তার সতীর্থদের নিয়ে, এলাকার অনেক ব্যবসায়ী দাতা মানুষকে নিয়ে শুকনো খাবার দিয়েছেন।
আচ্ছা দাদার মুখটাই দেখা যাচ্ছে না, নামান দাদা। এই একটু উঁচু তো।
আমরা বিধায়ককেও কিছু তারপলিন দিয়েছি। আজকেও আমি বিধায়ককে প্রায় 800 হাজার মতো তারপলিন আমি এখানে দিয়ে গেছি, দিয়ে যাচ্ছি, যাতে যেতে পারে। কিন্তু একটু এটা সমুদ্রের বিন্দু। আমি যেহেতু সরকার এক সপ্তাহ হয়ে গেছে কোনো পরিষেবা দেয়নি।
এই লোগোটা কার রে? ছুঁড়ে ফেলে তো বলে নামান ঠিকঠাক করে, নাহলে সরান।
দিদি পেয়েছেন সরকারের কাছ থেকে কিছু?
এই লোগোটা ঠিকঠাক ধরো, লোগোটা ঠিকঠাক ধরো।
হ্যাঁ, দুদিন রান্না করা খাবার পেয়েছেন।
ফ্রেম আসছে, একজন করে সবাই পাবে।
খালি ওই রান্না করা খাবারটাই পেয়েছি। আপনাদের খাবারটা
তাও রাস্তা গায়ে যারা ছিল তারা পেয়েছে, ভিতরের লোকেরা তারা কিছুই গন্ধ পায়নি,
না না, এটা আমারও তার নয়, অন্য অন্য। আমি বলছি যে
না, আর অন্য কোনো
আমরা জানতেই পারিনি।
আপনারা আসুন, ত্রাণের কাজে সবাই সাহায্য করুন। Lions Club, Rotary Club, Red Cross, Bharat Sevashram Sangha, Ramakrishna Math Mission, ISKCON এবং অন্যান্য অনেক সেবা প্রতিষ্ঠান, এনজিওরা আছেন, তাদেরকে বলবো তারা নিজেদের উদ্যোগে ঘাটালের বিভিন্ন প্রান্তে তাদের পরিষেবা দেওয়া দরকার আছে। বিশেষ করে ঘাটালের গ্রামীণ এলাকাগুলিতে, খানাকুল 2 নম্বর ব্লক এবং খানাকুল 1 নম্বর ব্লকের প্রত্যন্ত এলাকাগুলিতে, যেখানে এখনও ডিঙ্গি নৌকো বা এনডিআরএফের বোট ছাড়া অন্য কোনো ব্যবস্থা দিয়ে যাতায়াত করা যাচ্ছে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বেবি ফুড এবং গোখাদ্য, গবাদি পশুগুলো 5-6 দিন কিছু পায়নি, অতএব এটাও সকলের দেখা উচিত। আর আমি বিরোধী দলনেতা হিসেবে নয়, এই মানুষের মুখ থেকে শুনুন, সরকার কিছু করেনি এদের জন্য। আজকে এক সপ্তাহ হয়ে গেল কিছু করেনি। আমি আসছি শুনে খানিকটা দূরে দেখলাম পুলিশ কিছু শুকনো চিড়া আর গুড় দিচ্ছে। কত হবে? 70 টাকার প্যাকেট। আমি যাওয়ার সময় যদি মনে করে ঘাটাল থানায় এর থেকে বেশি চাঁদা দিয়ে যাবো ওদের।
দাদা মাস্টার প্ল্যানের ভবিষ্যৎ কি? দাদা দাদা
আপনি যে খাবারটা দেন সেটাই পাচ্ছি আমরা।
এটা পঞ্চায়েত না
হ্যালো।
সরকারি রিলিফ দেয়নি?
না, আপনি যেটা
মুখ্যমন্ত্রী যে এলো রাস্তা দিয়ে চলে গেলো।
মুখ্যমন্ত্রী যেতেই যাচ্ছিলেন।
ভু ভা করে রাস্তা।
না, আপনি যে ওই যে খেজুরি দিচ্ছে এইটাই পাচ্ছি আমরা।
পাওনার জন্য আসছে আর যাচ্ছে, আর
না, কাল থেকে সাদা ভাত দিচ্ছি তো।
না, কোনো আসে না।
কালকে আমরা
কালকে ভাত
কালকে আসেনি, আজকেও আসেনি।
এই তো এসছে।
না, এটা অন্যদিকে।
আজকে অন্যদিকে গেছে, দুদিন এখানে ছিল।
দুদিন খিচুড়ি দিয়েছে।
তো এই ঘরগুলোতে একটা করে তারপলিন অন্তত কিছু করে দিন।
না, কিছুই দেয় না।
এমপি লেডে 30%, ওকে পার্সেন্টেজ এমপি বলে। শুধু মাল তোলো। কত? হ্যাঁ, ও তো দায়বদ্ধ, ও এমএলএ, বিরোধী দলের এমএলএ, বিডিও ডাকে না, বলে না, মুখ্যমন্ত্রী প্রশাসনিক সবাই ডাক পায় না, তো যতটা করার করতে হবে। ও এমএলএ, ওরও দায়বদ্ধতা আছে। আর আমরা
যারা এসেছেন, আমরা তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আমরা বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা অযথা ঠেলাঠেলি হুড়োহুড়ি করবেন না, আপনারা ঠেলাঠেলি করবেন না, ধীরে সুস্থে দাঁড়ান, আপনারা ধীরে সুস্থে দাঁড়ান, সময় পাবেন।
হরে কৃষ্ণ দি। যদি আমরা তো সরকার নই, যতটা পারি করছি, পাশে দাঁড়ানোর চেষ্টা করছি।
তাহলে দে দে।
এটা তো দায়িত্বটা সরকার। সরকার তো মানে কোনো কিছুই মানুষের জন্য করতে পারেনি আজকে।
পারবেও না।
হ্যাঁ,
তারা শুধু তো নিজেরটা ভাবে, পরের তো কোনোদিন ভাবে না।
আমরা দেখবো যতটা পারি করছি, করেছি। আমি আজকেও কিছু রিলিফ তারপলিন দিয়ে যাচ্ছি বিধায়ককে, যদিও সংখ্যাটা সামান্য আর চাহিদা প্রচুর, তার মধ্যে যতটা পারা যায় করবেন। আর আমি অন্যান্য এনজিওদেরও বলবো আসতে।
এসে গেছে, আমি আছি। হ্যাঁ।